Hello friends, good morning, welcome to our channel. তো আমার আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি। চলো আমি অঙ্কিতা, ভিডিওটা শুরু করা যাক। আর এই যে গতকালের সেই জল দেওয়া প্রদীপগুলো এখনও কিন্তু নেভেনি। সেই মানে সন্ধ্যাবেলা জল দিয়েছিলাম, সন্ধ্যা না মানে রাত্রের দিকে, তো সেই প্রদীপ এখনও জ্বলছে। আজকে কিন্তু পুজো দেওয়া হয়নি, ভেবেছিলাম আমি পুজো করব, কিন্তু স্নান করে ওঠার পর আবার সেই সেম কেস, ওই জন্য আজকেও পুজোটা হয়নি আমার। আগামীকাল থেকে আমি পুজো করব, আজকের দিনটা মা পুজো করবে। তো সকালবেলা মা ভোগ দিয়েছিল, পরে স্নান করে মা পুজো দিয়ে নেবে। আজকে সকালবেলা মা একটু কাজের চাপ ছিল বলে স্নান পুজোটা করতে পারেনি। আর আজকে কিন্তু প্রচুর ফুল পেয়েছি গাইস, প্রচুর। আর এই যে দেখো কি সুন্দর লাইটিংগুলো জ্বলছে সকালবেলা, কিন্তু তাও মনে হচ্ছে রাত্রেবেলা। তো গতকাল যেহেতু কালী পুজো করতে বাবা পলাশিপাড়াতে গেছিলো আর বাড়ি এসেছিলো ওই 2:30-এর দিকে, 2:30 না হ্যাঁ ওই দুটোর দিকে বাড়ি এসেছিলো। তো সেই সমস্ত প্রসাদগুলো বার করা হয়নি, তাই সকালবেলা মা আর বাবা মিলে বার করছিল। কত প্রসাদ, কত প্রসাদ, মানে বাবা তো দু জায়গায় পুজো করেছে, তো অনেক প্রসাদ আর অনেক ফল। তো এখন এই ফল প্রসাদগুলো আলাদা করা হবে, জেঠু ঠাম্মি দাদু সবাইকে দেওয়া হবে বাড়ির, আর ফলগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে, কারণ ফল তো আমাদের বাড়িতে কেউ খাই না। আমার মামাকে জোর করে খাওয়ালে তখনই, তাছাড়া আমি তো নিজের ইচ্ছাকৃত কখনো কোনো দিনই কোনো খাবার বেড়ে খাই না, যতক্ষণে মা দেয় ততক্ষণে। না, আমার অ্যাকচুয়ালি খেতেই ভালো লাগে না, আর মানে যেটা খেতে ইচ্ছা করে সেটাও মানে সেটার প্রতিও ভালোবাসা আমার আস্তে আস্তে কমে যাচ্ছে, কেন জানি না এরকম হচ্ছে। তো চলো আর বেশি বক বক না করি, মেন কাজের দিকে যাওয়া যাক, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এ দেখেন, আমি খাবো, জেঠিকে দেবো, আর দাদুকে দেবো না, জ্যাঠাকে দাদাকে কাউকে দেবো না, আমরা দুজনে খাবো, সেটাই বললো।
তুমি খাবা আর জেঠিকে দিবা।
আর সকালবেলায় আমার অত বড় নাতনি আছে, এই দেখো আমি কাজ করছি, দেখেছো কোমরে ব্যথা, আমি চাই না কাউকে খাটাতে।
কালকে তোমার বন্ধু বলছিল কেমন আছো,
আমার বন্ধু কি বলছিল?
কেমন আছো?
ও তাহলে দেখ, খোঁজ তো নেই, আমার খোঁজ সবাই নেয়। এই বয়সেও আমার অনেক প্রেমিক আছে যারা আমাকে খুব ভালোবাসে, আমার সঙ্গ চায়, আমাকে পেলে তারা খুব খুশি হয়। কিন্তু আমার নাতনির সঙ্গে আমার সতীনের মতো ঝগড়া, সতীনই বলা চলে ওকে, আর অন্য কিছু বলা যায় না। ভীষণ খারাপ ব্যবহার করে, আমাকে একদমই দেখতে পারে না। তবুও কোথায় গিয়ে যেন একটু ভালোবাসে, মনে হয় ঠাকুমা না হলেও কিছুই ভালো লাগে না, এটুকু আছে। বাই।
সো গাইস, আজকে কি রান্না হচ্ছে দেখো। আজকে রান্না হচ্ছে মাছের ঝোল। বাবা সকালবেলা বাজারে গেছিলো, মাছ নিয়ে এসেছে, রুই মাছ, আর হবে চাল কুমড়োর ঝাল। তো চাল কুমড়োর ঝালটা মা লাস্টে রান্না করবে, আগে মাছের ঝোলটা নামিয়ে নিল। আজকে কিন্তু মা মাছের ঝোলটা ওই কি বলবো হচ্ছে সর্ষে বাটা দিয়ে করেছে। আর এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল আমার ভালো লাগে না, আমার নর্মাল মানে আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল ওটাই ভালো লাগে। আর মাছের তেলটা মা আলাদা করে রেখেছে করবে বলে। আর এই যে সেই সর্ষে বাটার মশলা, আর মাছগুলো তো ভাজাই আছে। মাছগুলো কিন্তু বেশ সলিড ছিল, মানে অনেকটা বেশ মোটা মোটাই ছিল। আর এখানে সকালকার তরকারি রয়েছে আলু চচ্চড়ি, আর রয়েছে ডিম ভাজা। ডিম ভাজাটা কিন্তু আমার জন্যই রাখা, কারণ আমি সকালবেলা না খেয়ে পড়তে চলে গিয়েছিলাম, যার জন্য মা সকালকার তরকারি প্লাস ডিম ভাজা দুটোই রেখে দিয়েছে আমার জন্য। তো এই যে দেখো মাছের ঝোলটার কালার কি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে ঝাল, কিন্তু না, সেরকম ঝাল হয়নি, ঠিকই ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আজকে কিন্তু 3-4 রকমের তরকারি হয়েছিল গাইস। প্লাস আজকে কিন্তু আমাদের পলাশিপাড়াতে, মানে আমাদের পাড়াতে, আমাদের এলাকায় যেহেতু অনেক পুজো হয়, কালী পুজো অনেক হয়, তো সব জায়গাতেই আজকে প্রসাদ দেবে। আর আমি টিউশন থেকে আসার পথে কত জায়গায় যে প্রসাদ খেয়ে বাড়ি এসেছি সে আমিই জানি। তো তারপরে তো মা স্নান করে পুজো দিয়ে নিয়েছিল ওই 12টা নাগাদ। এই যে আজকে প্রসাদে ছিল লেবু, তোমরা দেখতেই পাচ্ছ। আর সিংহাসনটা মা কত সুন্দর সাজিয়েছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে সেই আমাদের লক্ষ্মী ঠাকুরের প্রতিমাটা। সো গাইস, তারপরে চলে গিয়েছিলাম আমাদের পলাশিপাড়ার টপ প্যান্ডেল, পলাশিপাড়া থানাতে কালী পুজো হয় সেখানে। তো আমি, মিত্রা, মিত্রার বোন আর মিত্রার দিদি মানে মনীষা দি, আমরা এই চারজন গেছিলাম প্রসাদ খেতে। বেশ অনেক রকম খেতে দিয়েছিল, ছিল দুটো ডাল পিস, মানে 2 পিস ডাল পুরি, আলুর দম, চানা মশলা আর ফ্রাইড রাইস অ্যান্ড পায়েস। তো চারিদিকে পুলিশ কাকুরা মানে গার্ড দিচ্ছিলেন, যার জন্য ভয়ে ভয়ে লুকিয়ে এইটুকু ভিডিওই করতে পেরেছি। পায়েসটার ভিডিওটা করতে পারিনি, কারণ আমরা বেরোনোর পর প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আর এই যে তোমাদের প্যান্ডেলের ভিডিওটা করে দেখাচ্ছি, কত সুন্দর প্যান্ডেলটা করেছে। তোমরা অবশ্যই কিন্তু পলাশিপাড়াতে এলে আমাদের এই পলাশিপাড়া থানার প্যান্ডেলটা অবশ্যই দেখে যাবে, না হলে সবাই মিস করবে। দারুণ, তোমরা যদি একবার দেখো না, তোমাদের কিন্তু মনেই হবে না এটা কিন্তু থানা। অ্যাকচুয়ালি এটা থানা, আর এই থানাতেই কিন্তু কালী পুজোটা অনেক ধুমধাম করে হয়, প্রতি বছর হয়। তোমরা চাইলে এখনও কিন্তু টাইম আছে, এসে দেখতে পারো। আর পলাশিপাড়াতে আসলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমিও তোমাদের সাথে দেখা করতে চাই, মিট করতে চাই। তো এবার মেন জিনিসটা দেখিয়ে দিই। এই হলো প্যান্ডেল, চারিদিকে গাছ দিয়ে করেছিল প্যান্ডেলটা, বেশ সুন্দর হয়েছিল কিন্তু। তো এবার আস্তে আস্তে মায়ের মূর্তির দিকে যাচ্ছি, তোমাদের মায়ের মুখখানিও দেখিয়ে দেবো। অ্যাকচুয়ালি যারা বলে না যে মা কালী কালো, কিন্তু আমার না মা কালীর রূপটা দেখতে ভীষণ ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে এই যে যেগুলো একবারে মানে মানসিকের কালী হয়, মানে টোটালটাই কালো কালার, সেই কালী ঠাকুরগুলো দেখতে আরও বেশি ভালো লাগে, কেন জানি না খুবই ভালো লাগে। তো এই যে এখন আমি একা একা বাড়ি যাচ্ছি, কারণ ওরা বাড়ি চলে গেছে, ওদের নাচের প্রোগ্রাম আছে বলে। আর আমি যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে, এই যে পার্স নিয়ে, আর আমি একা একা যাচ্ছি। এবার টোটো ধরবো বাস স্ট্যান্ডে গিয়ে, টোটো করে আমি সোজা বাড়ি চলে যাব। তার আগে ব্রিজের মন্দিরটাও তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে ব্রিজের মন্দিরের ওখানেও কিন্তু পুজো হয়েছে। আর এখন আমি ব্রিজ দিয়ে বাড়ি যাচ্ছি। সো গাইজ, আমি কিন্তু চলে এসেছি বাড়িতে। তো এখন আমি বসে আছি, আর এই যে লাইটিংগুলো দেখছি আর চুপচাপ বসে আছি। আমার খুবই ভালো লাগছে, নিজের হাতে ঘরটা সাজিয়েছি তো। তো দাদা এসেছিলো, ও আবার বায়না করছে আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে নিয়ে যেতে। তো এখন যাই পাড়ার ঠাকুরের ওখানে, সেখানেও ভিডিও করে রাখবো, সেটা তোমাদের আগামীকাল দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, নিজেদের টেক কেয়ার করো। তো খুব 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 আনন্দে কাটাও কালী পুজো। সবাইকে বাই বাই। আর হ্যাঁ, পড়াশোনাটাও করো কিন্তু।